হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো হ্যাঁ, জানি অনেকটা লেট হয়ে গেছে, তো কিছু করার নেই, এই বাড়িতে প্রবলেম আছে, মানে আমার জেঠিমা মারা গেছিলো বাড়ির পূজার পরের দিন, সেই জন্য আর ভিডিও আপলোড করা হয়নি। তো এখন ধীরে ধীরে একটা একটা করে সব ভিডিও আপলোড দিয়ে দেবো। তো দেখো, আমি ঠাকুরের থানটাকে লাল করে নিয়ে একটু আলপন দিয়ে দিচ্ছিলাম সবটাই ফেব্রিক দিয়ে। এটা আগের দিন রাত্রেবেলা বারোটার সময় করছিলাম। তো নেক্সট ডে এখানে পুজোর সব রান্নাবাড়ি শুরু হয়ে যাবে জন্য মা ওভেনটাকে পুজো দিয়ে নিল। তো দেখতেই পাবে পাশের বাড়িতে এটা জায়গাটায় আর কি। আর এবার প্যান্ডেল ট্যান্ডেল কিচ্ছু করা হয়নি, যে বসে খাওয়ানোর কোনো সিস্টেমই ছিল না, সব হাতে প্যাকেট দেওয়া হয়েছে। কারণ মানে জেঠিমার হচ্ছে শরীরটা ভালো ছিল না, কখন কি হয় সেই জন্য আর কি। এই যে এখানে রান্নাবান্না সব জোগাড় শুরু হয়ে গেছে। তো আমি মার সাথে গেছিলাম জন্য কিছু ক্লিপ নিয়ে নিয়েছি।
ওই ঠাকুরের মালাটা আর ভোগটা চিন্টুদি দিয়েছে, সেটাই ভাইকে দিয়ে আনালাম।
তারপরে
আর এই যে এখানে চারশো পিস মিষ্টি আছে। এইদিকে সব পূজার জোগাড় টোগাড়, এখনো ঠাকুর ঠাকুর সব সাজানো হয়নি, মাসি আসবে তারপর সবাই একসাথে করব। তো চলো পরে দেখা হচ্ছে।
এখানে শুরু হয়ে গেছে কালী ঠাকুরের অন্নভোগের সব রান্নাবাড়ি।
ইয়ে ডিক্কা ডিকান ডিক্কা ডিকান ডিক্কা ডিকান ডিক্কা ডিকান ডিক্কা ডিকান। আমার কোল থেকে পড়ে যাচ্ছে।
তো দেখো লোকনাথ পূজা শুরু হয়ে যাবে, সেই জন্য সব জোগাড় করছিলাম আমি আর মাসি মিলে। আর এখানে মোমগুলো বারবার পড়ে যাচ্ছিলো, কারণ মোমটাকে হচ্ছে আগুন দিয়ে গলিয়ে লাগানো হয়েছিল না, মাটি দিয়ে লাগানো হয়েছিল, সেই জন্য পরে সব আমি সেট করে দিয়েছি। আর এখানে রূপাই দেখো সব ভালো করে দেখছে আমাকে, কারণ ও আমার কাছে যেতে চাইছিল আর আমি নিতে পারছিলাম না, কারণ কাজ করছিলাম, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমার চুলটা পুরোটাই ভেজা ছিল তখনও অবধি। তোমরা হয়তো ফেসবুক ভিডিওতে দেখেছো আমি বলেছিলাম যে চুলটা শুকানোরও টাইম পাইনি একদমই। তো দেখো যে এক এক করে সব জিনিসপত্র হচ্ছে ওইদিকে মাসি বলে বলে দিচ্ছিলো, আমি সব জোগাড় করে নিচ্ছিলাম।
আর এবছর যেহেতু মানে প্রসাদ বসায় খাওয়ানোর সিস্টেমটা করা হয়নি, প্রসাদটা হাতেই দিয়ে দেওয়া হয়েছে প্যাকেট করে করে, সেই জন্য বাড়িটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। আর আমাদের গ্রামের বাড়ির ওখান থেকেও কেউ আসতে পারেনি, কারণ প্রথমেই বললাম জেঠিমার শরীরটা ভালো ছিল না। আর এখানে দেখো রানীও চলে এসেছিলো। ফাইনালি মা চলে এসেছে। তো বাড়ির মাকে আমার মা বরণ করে নেবে এখন। মা, মাসি আর আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা তিনজনই উপাস ছিলাম, আর রানীও উপাস ছিল, আর বাবা, টোটাল পাঁচজন উপাস ছিলাম। তো মা হচ্ছে বরণ করে নিচ্ছিলো। এখানে ভূমিকে দিয়েছিলাম ফোনটা, ও হচ্ছে ভিডিও করে দিয়েছিল। তো যাই হোক, আমার জেঠিমার শরীরটা খুবই খারাপ ছিল জন্যই মানে বেশি লোক লোকজন বলা হয়েছে, কিন্তু যে বসায় থেকে খাওয়া দাওয়া এইসব কিছু করানো হয়নি। তো বাড়ির পুজোটা শেষ হয়েছিল প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটায়। আর আমরা সব জামা কাপড় ছাড়ে ফ্রেশ হয়ে একটু প্রসাদ মুখে দিয়ে শুয়েছিলাম। তার তারপরেই সাতটার সময় ফোন এসেছিলো। আমাকে প্রথমে ফোন করেছিল আমার দাদা। তো আমি হচ্ছে যেহেতু সকালে ঘুমিয়েছি সেই জন্য আমি বুঝতেই পারিনি, ফোনটা ধরতে পারিনি। তারপর বাবার ফোনে ফোন করে, তারপর আমরা শোনার পর সবাই ফটাফট উঠে চলে যায় বাড়িতে তালা টালা লাগিয়ে। পরের দিন যে লোকজন নিমন্ত্রণ করা হয়েছিল বাড়িতে হচ্ছে মাছ মাংস ভাত এইসব আর কি খাওয়ানো হয়, সেটা তোমরা সকলেই জানো। তো সেই সব সবাইকে আবার ফোন করে না করে দেওয়া হয়েছে। পরের দিন আর কোনো কিছু রান্নাবাড়ি হয়নি। সোজা ঘুম থেকে মানে ঘুম থেকে উঠে কি খবর পাওয়ার পরেই আমরা সবাই উঠে চলে গেছিলাম। তো সেই জন্য এই এই কয়দিন আর কি আমাদের ভিডিও দেওয়া হয়নি, বুঝতেই পারছো সবার একটা মন মাইন্ড অন্যরকমই চলছিল। তো যাই হোক, এখন থেকে আমি সব ভিডিও একটার পর একটা দিতেই থাকবো। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দেখো মা ঠাকুরকে বরণ করে নিচ্ছে, পরপর সব তোমরা দেখতেই পাবে। আর এই ভিডিওতে হয়তো খুব একটা বেশি কিছু দেখাবো না, ঠাকুর যখন মন্দিরের ভিতরে পৌঁছে যাবে অত অবধি দেখাবো। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো ফটাফট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একটু হিট করে দিও, তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে সবার ফার্স্টে তোমাদের ফোনে নোটিফিকেশানটি চলে যাবে। তো চলো সবাই একটু হাত জোড় করে প্রণাম করে নাও, আর ঠাকুরের জন্য তো একটা লাইক দিতেই পারো তোমরা। তো যাই হোক, ঠাকুর তোমাদের সবার মঙ্গল করুক, ভালো করুক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এবছর প্রথম, মানে এত বছরে প্রথমবার পার্থিব আমাদের বাড়ির পূজাতে ছিল না, কারণ ও কলকাতায় গেছিলো একটা কাজের ইন্টারভিউর জন্য। আর গুড নিউজ যে ও চান্স পেয়ে গেছে, ওর জবটা হয়ে গেছে।
নিচু নিচু, আস্তে আস্তে। এই হাত হাতটার মধ্যে মাথা লাগে। ডান দিকে করে একদম চাপাও।